আমরা এবার চলে আসবো আমাদের প্রকল্প মূল্যায়ন পদ্ধতি। এখানে একটা হলো দেখো অবাট্টাকৃত অথবা সনাতন। সনাতন মানে কি? পুরাতন, আমাদের দাদা আমলের। সো সনাতন লিখে দেই, আমাদের দাদাদের আমল, দাদাদের আমলের পদ্ধতি, এটা সনাতন পদ্ধতি। সনাতন আসলে মাথায় আসে সনাতন আগের কালের মানুষ, দাদা চাচারা থাকতো ওই সময়ের। আর হলো বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতি, এটা হচ্ছে আমাদের আধুনিক বলতে পারো এটাকে। সো আমরা লিখে রাখি পাশে আধুনিক। বাই the way, তো আমাদের আধুনিক, সো অবাট্টাকৃত বা সনাতন, এটা অবাট্টাকৃত আর এটা হচ্ছিল কি বাট্টাকৃত। এখন বাট্টা জিনিসটা বলতে কি, আমরা এইখানে বাট্টা করছি না, বাট্টা কি জিনিসটা কি বলতো? আচ্ছা, অর্থের সময় মূল্যে বাট্টা পড়েছো তাই না? বলতো বাট্টাকরণ বলতে কি বোঝানো হয় একটু বলতো আমাকে। অনেক সময় বলা আছে ভাই বাট্টাকরণ কেন বলা হয়, যেহেতু বাট্টাকরণ কথা আসছেই একটু ক্লিয়ার করে দেই। আগে এটা আমাকে বলো, অর্থায়নে বাট্টাকরণ বলতে কি বোঝানো হয়? আমাকে একজন বলছো আধুনিক আমাদের আমল, এক্স্যাক্টলি। সো আমাদের এটা দাদা ভার্সেস আমরা, এটা আমাদের আমল। ওকে, আমাকে একটু বলো যে ভাইয়া মুকসুদ বলছে বর্তমান মূল্য নির্ণয়, হ্যাঁ এক্স্যাক্টলি, এই যে একটা এক্স্যাক্ট অ্যান্সার দিয়েছে হচ্ছিল আমাদের এখানে জান্নাতুল ফেরদৌস, এক্স্যাক্টলি। সো আমাদের বর্তমান মূল্য নির্ণয় প্রক্রিয়াকে বলা হয় বাট্টাকরণ পদ্ধতি, বা যেই পদ্ধতিতে আমরা ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে নিয়ে আসি, এটাকে কিন্তু আমরা অর্থের সময় মূল্যের যে চ্যাপ্টার বা এই ভাষায় বাট্টাকরণ বলি, রাইট? এখন দেখো, আমরা যখন কোথাও ইনভেস্ট করি, আমাদের ইনভেস্টটা কি বর্তমানে আসে নাকি ভবিষ্যতে এক বছর পর 2 বছর পর আস্তে আস্তে ওই সময় টাকার ক্যাশ ইনফ্লো হয় বা আয় হয় বলো তো? নিশ্চয়ই ভবিষ্যতে হয়, তাই না? ওই ভবিষ্যতের টাকাগুলোকে কিন্তু আমরা বর্তমানে নিয়ে আসে আমরা নিয়ে আনি, এনে আমরা ডিসিশন নিই যে আমাদেরকে এটা ইনভেস্ট করা উচিত কি উচিত হবে না, লাভ হবে কি হবে না। সো দেখো, ভবিষ্যতের অর্থ প্রবাহকে আমরা টেনে বর্তমানে নিয়ে আসছি, এটা কিন্তু আমরা বর্তমান মূল্য নির্ণয় করে কিন্তু আমরা আমাদের সব কাজগুলো করি, এবং এই বর্তমান মূল্যে এনে বর্তমান যেটাকে আমরা বিনিয়োগ করছি এবং আগামীতে আয় হবে সেটাকে বর্তমান মূল্যে এনে কিন্তু আমরা কম্পেয়ার করি। এটা কিন্তু অর্থের সময় মূল্যের ব্যাপারগুলোর মধ্যে করা হয়। সো এজন্যই এইখানে কিন্তু আমাদের বলা হয় নাই চক্রবৃদ্ধি করা নগদ প্রবাহ পদ্ধতি, বলা হয়েছে বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতি। সো এখানে আমরা প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করার কিছু ব্যাপার স্যাপার আমাদের এখানে থাকে। সো এর মধ্যে আসে হচ্ছিল দেখো তিনটি ব্যাপার বাট্টাকরণের মধ্যে আসে হচ্ছিল নিট বর্তমান, অভ্যন্তরীণ মুনাফার হার, মুনাফা ক্ষমতা অর্জন সূচি। এর মধ্যে তোমরা এইটা এখনো করনি বা তোমাদের বইয়ে ছিল না, হয়তোবা কিছু কলেজের স্যাররা একটু বলে দেয়, বাট তোমাদের কিন্তু ম্যাক্সিমামই এটা এখনো জানো না। আর এখানে হচ্ছিল অবাট্টাকৃত সনাতন পদ্ধতি, এটা হচ্ছিল আমাদের গড় মুনাফার হার পদ্ধতি, পেব্যাক সময়। এখন আমরা আগামী আজকের এবং পরবর্তী ক্লাস, যেটা আজকে আমাদের পাবলিকলি হচ্ছে, পরবর্তী ক্লাস আমাদের প্রাইভেট গ্রুপে হবে, সেখানে কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে পড়বো। এর মধ্যে এইটা আমরা আজকে দেখব, এইটা আমরা আজকে দেখব এবং এই টপিকটা আমরা আজকে দেখবো। এখন এই তিনটা টপিক আমরা দেখলেই আমাদের ক্লাস শেষ হয়ে যাবে। আমাদের 15 মিনিটস করে লাগবে একটা টপিক বোঝার জন্য, এবং এরপরে কিন্তু আমাদের ক্লাসটি শেষ হয়ে যাবে, হয়তো বা 45 মিনিটস আর 40 মিনিটস মতো হবে ক্লাস, 45 মিনিটসের মতো আমাদের ক্লাসটি শেষ হয়ে যাবে এরপরে। বাট এইখানে আমাদের আসো, এখান থেকে আমাদের মেজর এমসিকিউ হয়। কিভাবে হয়? নিম্নের কোনটি একটি অবাট্টাকৃত মূলধন বাজেটিং প্রক্রিয়া বা সনাতন পদ্ধতি? নিট বর্তমান মূল্য, অভ্যন্তরীণ মুনাফার হার পদ্ধতি, মুনাফা অর্জন ক্ষমতা সূচক পদ্ধতি এবং হচ্ছিল কি পেব্যাক সময় পদ্ধতি। উত্তর কোনটা হবে? পেব্যাক সময়। কারণ এইখানে যে দুটো আছে, এইখানে টাইম ভ্যালু অফ মানি এইটাকে আমার বিবেচনা করা হয় না, কিন্তু এইখানে আমার এই পদ্ধতিতে টাইম ভ্যালু অফ মানিকে কম্পেয়ার করা হয় বা বিবেচনা করা হয়। আমরা এই যে পদ্ধতিগুলো যখন কাজ করব, এরা করে কি, তুমি এক বছর পরে 10,000 টাকা কামাবা, কিন্তু ভাই বর্তমানে তো এটার 10,000 টাকা সেম না, আমাকে বর্তমান মূল্যে নিয়ে আসতে হবে, তাই না? একটা বাট্টার হার থাকবে, সেটা দিয়ে আমি ওই টাকাগুলোকে বর্তমান মূল্যে আনবো। সো এই পদ্ধতিগুলো যেটাই করে না কেন, আমার ভবিষ্যৎ নগদ আন্তঃপ্রবাহকে বর্তমান মূল্যে এনে এরপরে কম্পেয়ার করে। অর্থাৎ এখানে আমরা টাইম ভ্যালু অফ মানির ইমপ্লিমেন্টেশন পাই, কিন্তু এই দুইটা ক্ষেত্রে আমরা টাইম ভ্যালু অফ মানির ইমপ্লিমেন্টেশন পাই না, কারণ এরা এক বছর পরে 10,000 টাকা পাবে, ওইটাকে ধরেই বলবে ভাই আমি তো এক বছর পরে 10,000 টাকা পাবো, মানে এখন ওটা মূল্য 10,000 টাকা। এই জন্য এটাকে বলা হচ্ছে অবাট্টাকৃত সনাতন পদ্ধতি।